এদেশে আদর শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে আদর শুনে সূর্য ওঠে শহর এদেশে আদর শুনে সূর্য ডোবে সন্ধ্যা নামে এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে মাশাআল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ سبحان الله سبحان الله سبحان الله سبحان الله سبحان الله সুবহানাল্লাহ এই যে শুনে সূর্য ওঠে শহরে এদেশে এই শুনে সূর্যtope সন্ধ্যা নামে এই দেশের সকল কাজে সবাই বলে বিসমিল্লাহ এদেশে কিছু দেখে শুনে হাসি মুখে সবাই বলে 마শাআল্লাহ সুবহানাল্লাহ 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 सुहाना सुबहा नाम नाव सुबहा नाम नांव ओ न बिलो तरूण तोमार किशेराचो म्हंय जेनेरा कोय जमिनेर आसूल कोणी चवय ओ न এ দেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কাலாம் এ দেশে পলক দেখা হলে সালাম এদেশে আমজনতার হৃদয় জুড়ে পাক্কাலாம் এ দেশে খারাপ শুনে সর্বজনে সর্বক্ষণে দোয়া পড়ে ইন্নালিল্লাহ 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 Ring da ring da,

সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ কোথাও নেই তো এমন শান্তি সুষমা শান্তি সুষমা এদেশের বাতাস থেকে যাই শোনা যায় আল্লাহ আকবর এদেশের আকাশ থেকে বৃষ্টি ধরে নাম নিয়ে আল্লাহ এদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি এক শ্রেষ্ঠ উপহার পৃথিবীর অন্য কোথাও নেই তো এমন শান্তি সুষমা তুমি চাহ লাさり কর্ণ দিশে আবার নতুন স্বর্ণ ভূমি রিতুমির শাহজাদের সম্পদের গগন ভূমি লাさり কর্ণ দিশে আবার নতুন স্বর্ণ ভূমি এ দেশে আন্ন সকল সম্পদ আমানত খানজাহানব চলিওদুল্লাহ সুবহানাল্লাহ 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 সুবাহার আল্লা এদেশে আধানিশনের সুলযঠে সঙ্গরেকাবে এদেশে আধানিশনের সুল্যটকে এদেশে সকল কাজে সবাই কলে বিসমিল্লাহ এদেশে ভালো কিছু দেখেসা সুবাহার আল্লা সুবাহার আল্লা সুবহার